জুলুম নির্যাতনের শিকার যদি একটা দল ধরেন বাংলাদেশে, সেটার নাম বাংলাদেশ জামায়াত ইসলামী, যদি নাম্বার ওয়ানে ধরেন। এখন তো আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সিংহভাগ মানুষ জামাত ইসলামের পক্ষে অবস্থান নিচ্ছে। সৎ নিষ্ঠা, গত এক বছরে কারোর প্রতি তারা জুলুম করে নাই, সে কারণেও কিন্তু এই আগ্রহ বেড়েছে। না, আমি পজিটিভলি দেখছি বাংলাদেশের রাজনীতিতে যে কোনো ব্যক্তি যে কোনো দল পরিবর্তন করে আসতে পারেন, যেতে পারেন, এটা বাংলাদেশের কিন্তু আজকের নতুন কোনো বিষয় নয়। তবে সাধারণত ইসলামিক রাজনৈতিক দল থেকে খুব বেশি মানুষ অন্য দলে মুভ করে এর সম্ভাবনা ক্ষীণ, কারণ আদর্শিক রাজনীতি যারা করে তারা আদর্শের ভিতরেই লেগে থাকে এবং তাদের সন্তুষ্টিটা থাকে আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়া এবং আখেরাতকে কেন্দ্র করে। তো সেই জায়গা থেকে সাবেক সচিব সোলাইমান সাহেব, তিনি চৌধুরী সাহেব যখন জামাত ইসলামের সাথে সম্পৃক্ত ছিলেন তখনও তিনি এই রাজনীতির সাথে আদর্শিকভাবে সম্পৃক্ত ছিলেন। কিন্তু মাঝখানে উনি হয়তো মনে করেছিলেন যে ভিন্ন কোনো জায়গায় গিয়ে দেশের বর্তমান বাস্তবতায়, তৎকালীন সময়ের বাস্তবতায় ভিন্ন কিছু করবেন, কিন্তু উনি আবার নতুন করে জামাত ইসলামে আসায় এটা বাংলাদেশের যে কোনো মানুষের মতো আমি সন্তুষ্ট এবং আনন্দিত এবং আমি তাকে welcome জানাই। তবে এটা আমি মনে করি dr shofiqur rahman সাহেবের উদারতা। যেমন তিনি কিন্তু বলেছেন যে অনেক একটা ইন্টারভিউতে, সম্ভবত আপনাদের বা অন্য কারো ইন্টারভিউতে আমি দেখেছি যে শফিক সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যে নতুন পার্টি গঠন হলো জামাত থেকে বের হয়ে, তারা যদি আবার আপনাদের এখানে ফিরে আসতে চায় আপনাদের মন্তব্য কি? তিনি কিন্তু বলেছেন যে সবার জন্য দরজা উন্মুক্ত এবং সবাই আসতে পারবে এবং আমরা সবাইকে নিয়েই কাজ করতে চাই। এবং এখনও দেখবেন তারা যে কোনো সভা, সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা, কখনো জামাত ইসলামের পক্ষ থেকে জামাত থেকে বের হওয়া কোনো রাজনৈতিক দলের ব্যাপারে কটু কথা মন্তব্য আমি দায়িত্বশীল পর্যায় থেকে আজ পর্যন্ত শুনি নাই। তার মানে কি, তারা ধৈর্যের পরিচয়, সহনশীলতার পরিচয়, নেতৃত্বের মানদণ্ডে সঠিক থাকার যে একটা প্রতিজ্ঞা, এটা বাংলাদেশ জামায়াত ইসলামী আগেও দেখিয়েছে, এখনও দেখিয়েছে, এখনও দেখাচ্ছে। এবং সে কারণেই হয়তো এই রাজনৈতিক দলের প্রতি আবারও যারা বিভিন্ন সময় বের হয়েছেন তারা আবার ফিরে আসার চেষ্টা করছেন বা আসছেন। বিশেষ করে সোলাইমান সাহেব এসেছেন, আমি তাকে সাধুবাদ জানাই, মোটেই আমি এটাকে খারাপ কিছু দেখি না এবং এটা তার ব্যক্তিগত স্বাধীনতা। এখন বাংলাদেশে কিন্তু উদারতার বিকল্প এখন আর নেই। বাংলাদেশের রাজনীতিতে আপনাকে টিকে থাকতে হবে, কারো বিরুদ্ধাচরণ করে আপনি টিকে থাকবেন এটাকে সৌন্দর্যতা বলে না, বরং আপনি আপনার ভালো কাজ দিয়ে আপনি আপনি জাতির কাছে প্রেজেন্ট হবেন, সেটার মধ্য দিয়ে জনগণ কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করবে। আর দেখেন, রাজনৈতিক অঙ্গনে যারা নতুন রাজনীতি করছে তাদের প্রতি কিন্তু একই টেবিলে, একই জায়গায়, একই বিভিন্ন সভা সেমিনারে কিন্তু সবাই সবার পাশে বসছে। এখন সবাই যে আমার মতো করে চলবে এমনটা ভাবাও অন্যায়। মানুষ বের হয়ে যেতে পারে, কেউ ঢুকতে পারে। যেও যদি কারো কোনো কারণে বের হয় এবং সেটা যদি সে ভালো কিছু দেখাতে নাও পারে, সেটাও তাদেরকে কিন্তু জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। আবার ভালো কিছু দেখাতে পারলে সেটাও জনগণের কাছে তাদের জবাবদিহিতা করতে হবে। অতএব সোলাইমান চৌধুরী সাহেবের যাওয়া এবং আসাটাকে আমি কোনোভাবেই নেগেটিভলি নয়, বরং আমি পজিটিভলি দেখছি যে উনি জামাত ইসলামে নতুন করে ব্যাক করেছেন। তবে এ সম্পর্কে আপনি আরও যদি বিস্তারিত জামাত ইসলামের যারা দায়িত্বশীল পর্যায়ে রয়েছেন ওনাদের মন্তব্যগুলো নিতে পারেন, নিশ্চয়ই দেখবেন যে তারা তাদের দৃষ্টিভঙ্গির আলোকে এটাকে আরও সুন্দরভাবে দেখাতে পারবেন। এবং এখন তো আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সিংহভাগ মানুষ জামাত ইসলামের পক্ষে অবস্থান নিচ্ছে। এটা কি কারণে আমি জানি না, আল্লাহ তাআলার বিশেষ কোনো একটা রহমত তাদের উপরে এখন পড়েছে, যেটা বিগত 53 বছরের তুলনায় অনেক গুণ বেশি। আপনি দেখেন, এটার অন্যতম কারণও হতে পারে এই যে শহীদদের রক্ত। আপনার 13 সাল থেকে যে আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, এই মানুষদেরকে যে হত্যা করা হয়েছে, রক্তের নজরানার কারণেও কিন্তু জামাতের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে। জুলাই বিপ্লবে তারা নেতৃত্ব দিয়েছে, সে কারণে তাদের প্রতি আগ্রহ বেড়েছে। সৎ নিষ্ঠা, গত এক বছরে কারোর প্রতি তারা জুলুম করে নাই, সে কারণেও কিন্তু এই আগ্রহ বেড়েছে। তো সার্বিক সব বিবেচনায় আমার মনে হচ্ছে যে জামাত ইসলামের প্রতি মানুষের আগ্রহ যেটা বেড়েছে, এই আগ্রহ আরও দিন দিন পজিটিভ আকারে ধারণ করবে। এবং এর পিছনে অন্যতম কারণ dr shofiqur rahman সাহেবের উদারতা, আন্তরিকতা এবং অন্যের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ রেখে তার যে বক্তব্য, এটাই আজকের জনগণকে আকৃষ্ট করছে। এবং আমার মনে হচ্ছে সোলাইমান চৌধুরী সাহেবকেও সে কারণেই হয়তো আরও বেশি আকৃষ্ট করে তার পূর্বের ঘরেই তিনি ফেরত এসেছেন।
এটা কি আসলে বলা যায় কিনা বা মনে হয় কিনা যে যে উদ্দেশ্য নিয়ে এবি পার্টি গড়া বা জামাত থেকে চলে যাওয়া, ওনাকে বলছে যে জামাত ভাঙার একটা লক্ষণ ছিল, অথচ তিনি আবার ফিরেও গেলেন সেখানে। mojibur rahman manzu তো আছেন এখন সেখানে। মানে বিষয়টা আসলে আপনি লক্ষ্য করে মানে কি বলবেন এই বিষয়ে?
জামাত আসলে কেউ ভাঙতে পারবে না, এটা আদর্শিক দল, কখনো কেউ ভাঙতে পারে না। জামাতের উত্থান থাকবে, কখনো কষ্ট থাকবে এবং জুলুম নির্যাতনের শিকার যদি একটা দল ধরেন বাংলাদেশে, সেটার নাম বাংলাদেশ জামায়াত ইসলামী, যদি নাম্বার ওয়ানে ধরেন। কারণ এই দেশে স্বাধীনতার পর এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ 11 জনকে এরকম হত্যা করা হয়নি যেটা জামাত ইসলামে হয়েছে। 6 জনকে ফাঁসির কাস্টে এবং 5 জনকে বিভিন্নভাবে মানে জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করা। তো জামাত জামাতের জায়গায় থাকবে। ভিন্ন আদর্শ একজন ব্যক্তি পোষণ করতেই পারে। যেমন আমি একটা রাজনৈতিক দল করতাম এক সময়, তো আমি প্রকাশ্যেই রাজনীতি করেছি, কথা বলেছি, কিন্তু আমি আমার জায়গা থেকে সেই সকল রাজনৈতিক দলের পক্ষে থেকেও কিন্তু জামাত ইসলাম এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর পক্ষে আমার অবস্থান ছিল এবং আমার একটা টান ছিল তাদের প্রতি, একটা সবসময় হৃদয় টানতো যে তারা ভালো, ভালোকে সবসময় ভালো বলার চেষ্টা করতাম, যেটা এখন অনেকেই মেনে নিতে পারে না। 5ই আগস্টের পরে ওই ভালো কেন বললাম, এটা খারাপ, মানে জামাতকে আমি গালি দিতে পারলে আমি ভালো হয়ে যাব তাদের কাছে, এরকম একটা ন্যারেটিভ আবার নতুন করে দাঁড় করানোর চেষ্টা হচ্ছে। তো আমি যেটা বুঝাতে চাই যে ভালো আসলেই ভালো, এখন নতুন যে রাজনৈতিক দল আছে এটা তাদের স্বাধীনতা। আপনি যাদের কথা বললেন তারা এই monju সাহেবের দল, এবি পার্টির দল, অবশ্যই সেটা তাদের ব্যক্তিগত রুচি এবং ব্যক্তিগত চিন্তা থেকে তারা করতে পারেন। এখন জনগণের কাছে কতটুকু তারা অ্যাকসেপ্টেবল, কতটুকু তারা সফল হয়েছেন, কি কি এজেন্ডা নিয়ে তারা মাঠে নেমেছেন, সেই এজেন্ডাটা কত পার্সেন্ট তারা কাজে লাগাতে পেরেছেন, পারেন নাই, এটা আসলে বাস্তবতা দেখা যাবে ভোটের মাঠে এবং বাস্তবতা দেখা যাবে জনপ্রিয়তায় তারা আগানো কিনা সেটার উপরে ভিত্তি করে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের এখন অপশন যদি খোঁজেন, আওয়ামী ন্যারেটিভ চলে যাওয়ার পরে, আওয়ামী লীগের অত্যাচার চলে যাওয়ার পরে, সেটা একমাত্র জামাত ইসলামের নেতৃত্বে বাংলাদেশ নতুন দিগন্তে উন্মোচিত হচ্ছে এবং তারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে, এটা আমার অন্তঃকরণ থেকে আমি বিশ্বাস করি। এর বাহিরে যারা আছেন তারা দেশমাতৃকার সেবায় সহযোগিতা করতে পারবেন, জামাতের সহযোগী হইতে পারবেন বা জামাতের নেতৃত্বে তারা আসতে পারবেন, আস্থা রাখতে পারবেন, কিন্তু মূলত সরকার গঠন কিংবা জনগণের পূর্ণ আস্থাটা জামাত ইসলামের প্রতি রয়েছে। আর বাকি যারা তাদের সফলতা ব্যর্থতাকে আমি হাইলাইটস করতে চাই না, বরং তাদের ব্যর্থতা থাকলে সেটা তাদেরকেই তদন্ত করে বের করে জাতির সামনে তাদের সেই অনুযায়ী কর্মপদ্ধতি পরিকল্পনা হাতে নেওয়া উচিত।